আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি বারবার আপনাদের কমেন্টে উঠে আসছে এবং আমার মনে হয়েছে যে এই বিষয়টি নিয়ে আলোচনা যথেষ্ট যুগোপযোগী বা এই বিষয়টি নিয়ে আলোচনা করা যেতে পারে যেটি হলো মাঙ্গলিক মূল আলোচনার দুটি বিষয় থাকবে একটি হলো মাঙ্গলিক যুগের অস্তিত্ব গুরুত্ব এবং দ্বিতীয়টি হলো মাঙ্গলিক যুগের খণ্ডন রেগে যাওয়া উগ্র মানসিকতার কারণে বিবাহিত জীবনে অশান্তি থাকতেই পারে তবে লগ্নপতি লগ্নে থাকার কারণে যে শুভ প্রভাবগুলি ইনি পাবেন তার কাছে মাঙ্গলিক দোষের প্রভাব খুবই কম মাঙ্গলিক দোষ এই ক্ষেত্রে দোষ হিসেবে ট্রিটেড হবে না মেষ লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে চতুর্থে মঙ্গল থাকলে মনের মধ্যে কিছু অস্থিরতা দেখতে পাওয়া যায় তবে যদি এই মঙ্গল পুষ্যা নক্ষত্রে থাকে তবে সেটা খুব একটা অশুভ ফল দেয় না কিন্তু পুনর্বসু কিংবা অশ্লেষা নক্ষত্রে এই মঙ্গল সাধারণত মানসিক অস্থিরতা বাড়িয়ে তোলে এবং অষ্টম সপ্তমে এসে লগ্নে দৃষ্টি দেওয়ার কারণে স্বামী স্ত্রীর মধ্যে মেন্টাল এবং ফিজিক্যাল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায় এই ক্ষেত্রে আমি একটি জিনিস বলবো স্বাতি নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে এবং রাহু যদি দুস্থানগত হয় সেই ক্ষেত্রে এই জাতকের মধ্যে অতিরিক্ত উগ্রতা দেখতে পাওয়া যায় তবুও আমরা নিশ্চিন্তে বলতে পারি এই অষ্টম ভাবগত মঙ্গল বাহ্যিক কারণে ম্যারেড লাইফে কিছু অশান্তি দিতে পারে কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকারক নয় শুক্র যদি বলবান হয় শুক্র যদি সপ্তম একাদশ ইত্যাদি ভাবগত হয়ে থাকে ইনফ্যাক্ট যদি তৃতীয় ভাবেও শুক্র অবস্থান করে থাকে বা পঞ্চম ভাবগত হয় সেই ক্ষেত্রেও জাতক বা জাতিকা সুখী বিবাহিত জীবন কাটাতে পারে এই দ্বাদশে মিন রাশিতে মঙ্গল বেশ লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু বিপজ্জনক খেয়াল রাখতে হবে দ্বাদশে মঙ্গল জলরাশিতে লগ্নপতি দ্বাদশে থাকা মানেই শারীরিক সমস্যা লগ্নপতি মঙ্গল দ্বাদশে থাকা মানেই এই ক্ষেত্রে মানসিক অস্থিরতা অষ্টম্পতি দ্বাদশে থাকার কারণে বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি অ্যাট্রাকশন সৃষ্টি হতে পারে বিদেশ যাত্রা সংসার থেকে দূরত্ব ম্যারেড লাইফে অশান্তি বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি হতে পারে তাহলে লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে এবং দ্বাদশে এর মধ্যে আমরা বুঝতে পারলাম যে একমাত্র দ্বাদশে মঙ্গল সেটাই কিন্তু বেশি পীড়াদায়ক হয়ে উঠতে পারে ঋষিবাণী পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ দীর্ঘদিন ধরে আমরা বিশুদ্ধ জ্যোতিষ শাস্ত্র নিয়ে আলোচনায় পড়ছি না প্রায় গত ছ মাস ধরেই আমরা ট্রানজিট গ্রহদের সঞ্চার সাড়ে সাতই ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি আজকে আবার আমরা একটু ফিরে এসেছি বিশুদ্ধ জ্যোতিষ সংক্রান্ত আলোচনায় আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি বারবার আপনাদের কমেন্টে উঠে আসছে এবং আমার মনে হয়েছে যে এই বিষয়টি নিয়ে আলোচনা যথেষ্ট যুগোপযোগী বা এই বিষয়টি নিয়ে আলোচনা করা যেতে পারে যেটি হল মাঙ্গলিক আমরা রাশি ভিত্তিক মাঙ্গলিক যোগ এবং তার গুরুত্ব নিয়ে কিছুটা আলোচনা করব। এবং এই আলোচনা যারা মাঙ্গলিক রয়েছেন এবং যাদের খুব সামনেই বিবাহের সম্ভাবনা রয়েছে তাদের জন্য যথেষ্ট কার্যকরী হবে মূল আলোচনার দুটি বিষয় থাকবে একটি হলো মাঙ্গলিক যুগের অস্তিত্ব গুরুত্ব এবং দ্বিতীয়টি হল মাঙ্গলিক যুগের খণ্ডন আজকে আমরা আলোচনা করব মেষ রাশির সম্পর্কে মেষ রাশির জন্য মঙ্গল কিন্তু নিজেই লগ্নপতি বা রাশির অধিপতি এদিক ওদিক ভুলভাল কথাবার্তা মেনে নিতে পারেন না এবং ন্যায়ের পথে চলেন সোজা সরল নিজের কর্তব্য সম্পর্কে যথেষ্ট নিষ্ঠাবান এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড রেগে যাওয়া উগ্র মানসিকতার কারণে বিবাহিত জীবনে অশান্তি থাকতেই পারে তবে লগ্নপতি লগ্নে থাকার কারণে যে শুভ প্রভাবগুলি ইনি পাবেন তার কাছে মাঙ্গলিক দোষের প্রভাব খুবই কম মাঙ্গলিক দোষ এই ক্ষেত্রে দোষ হিসেবে ট্রিটেড হবে না লগ্নপতি বা রাশির অধিপতি নিচস্ত থাকার কারণে শারীরিক দুর্বলতা বাড়বে সাধারণত আমরা দেখেছি মঙ্গল নিচস্ত থাকলে বহু সময় স্পার্ম কাউন্ট কমতে দেখতে পাওয়া যায় ইরেকশনের ক্ষেত্রে প্রবলেম আসে যৌন জীবন ব্যাহত হয় সেই ক্ষেত্রে এই কারণে বিবাহিত জীবনে কিছুটা অশান্তি সৃষ্টি হতেই পারে মেষ লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে চতুর্থে মঙ্গল থাকলে মনের মধ্যে কিছু অস্থিরতা দেখতে পাওয়া যায় তবে যদি এই মঙ্গল পুষা নক্ষত্রে থাকে তবে সেটা খুব একটা অশুভ ফল দেয় না কিন্তু পুনর্বসু কিংবা অশ্লেষা নক্ষত্রে এই মঙ্গল সাধারণত মানসিক অস্থিরতা বাড়িয়ে তোলে বিবাহিত জীবনে কিছু ডিপ্রেশন কিছু অ্যাংজাইটি এগুলো দেখতে পাওয়া যায় এবং সাংসারিক জীবনে পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের একটা প্রভাব থাকে তার জন্য অশান্তি টুকটাক আসে ভয়ঙ্কর ঘাতক মাঙ্গলিক দোষ এটাকে ট্রিট করা উচিত নয় এই অবস্থায় মাঙ্গলিক যোগ কতটা এফেক্টিভ সেইটা বুঝবার জন্য অবশ্যই শুক্রের অবস্থান কুণ্ডলিতে দেখতে হবে শুক্রের অবস্থান যদি মোটামুটি ঠিকঠাক থাকে লগ্নপতির সপ্তমে অবস্থান এটা খুব একটা অশুভ প্রভাব বিস্তারকারক নয় সাব স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধি নিজে দেখে বিয়ে করার সম্ভাবনা ছোট ছোট জায়গায় অল্প বিস্তর রাগ জেদ তেজ ইত্যাদির কারণে সাংসারিক সমস্যা এবং যেটা খুব সহজেই মিটে যেতে পারে এবং অষ্টম সপ্তমে এসে লগ্নে দৃষ্টি দেওয়ার কারণে স্বামী স্ত্রীর মধ্যে মেন্টাল এবং ফিজিক্যাল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায় স্বামীর প্রতি বা স্ত্রীর প্রতি একটা নির্ভরশীলতা একটা নির্ভরযোগ্যতা ইত্যাদি বাড়ে এবং সাংসারিক শান্তি যে বিরাটভাবে বাধাপ্রাপ্ত হয় তা কিন্তু নয় এই ক্ষেত্রে আমি একটি জিনিস বলবো স্বাতি নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে এবং রাহু যদি দুস্থানগত হয় সেই ক্ষেত্রে এই জাতকের মধ্যে অতিরিক্ত উগ্রতা দেখতে পাওয়া যায় এই অতিরিক্ত উগ্রতার কারণে অনেক সময় ম্যারেড লাইফে অশান্তি দেখতে পাওয়া যায় কিন্তু তার নয় মানে এই যে স্বামী কিংবা স্ত্রীর অকাল মৃত্যু ঘটবে হঠাৎ মৃত্যু ঘটবে সাংঘাতিক ঘটনা ঘটে যাবে এরকম কিছুই নয় আবার যদি দেখতে পাওয়া যায় যে এই মঙ্গলই বিশাখার অক্ষত্রে রয়েছে সেই ক্ষেত্রে বিবাহের পরে কর্মে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায় যেটা সবসময় পজিটিভ হয় না কর্মক্ষেত্রে পরিবর্তনের কারণে জাতকের মেন্টাল অ্যাংজাইটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায় এবং কর্মক্ষেত্রজনিত কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভার্চুয়াল ক্রিয়েশন অর্থাৎ দুজন জায়গায় রয়েছে একজন চাকরি করছে মরিশাসে একজন চাকরি করছেন মুম্বাইতে দেখা সাক্ষাতের মাত্রা কম সন্তান উৎপাদনে বিলম্ব হচ্ছে দুশ্চিন্তায় রয়েছেন তারা এই বিষয়গুলি বহুবার বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এর পরবর্তী মাঙ্গলিক যোগ যেটি সৃষ্টি হবে সেটি হলো। অষ্টমে মঙ্গল অর্থাৎ বৃষ্টিকে এই ক্ষেত্রে লগ্নপতি বা রাশির অধিপতি অষ্টম ভাবগত হওয়ার কারণে কিছু অকাল্ট নলেজ বৃদ্ধির একটা চেষ্টা তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ স্পেশালি হবন এইটার প্রতি একটা অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায় কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক স্পিরিচুয়াল কাজকর্ম ইত্যাদির প্রতিও অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যায় কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে যেটি ঘটে সেটি হলো এই ধরনের জাতক বা জাতিকার মধ্যে যৌন আকর্ষণ যৌন উত্তেজনা জেনারেলি বেশি দেখতে পাওয়া যায় যাকে আমরা বলে থাকি লিবিডো এক্সেসিভ লিবিডো দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে কোনো কোনো সময় এই জাতক বা জাতিকা তারা বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার দিকে এগিয়ে যান তবুও আমরা নিশ্চিন্তে বলতে পারি এই অষ্টম ভাবগত মঙ্গল বাহ্যিক কারণে ম্যারেড লাইফে কিছু অশান্তি দিতে পারে কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকারক নয় বিবাহ পরবর্তী সময় জাতক বা জাতিকা ভীষণভাবে জীবনকে উপভোগ করতে পারে শুক্র যদি বলবান হয় শুক্র যদি সপ্তম একাদশ ইত্যাদি ভাবগত হয়ে থাকে ইনফ্যাক্ট যদি তৃতীয়ভাবেও শুক্র অবস্থান করে থাকে বা পঞ্চম ভাবগত হয় সেই ক্ষেত্রেও জাতক বা জাতিকা সুখী বিবাহিত জীবন কাটাতে পারে যদি এই মঙ্গলের উপর বৃহস্পতির দৃষ্টি পড়ে তাহলে সেই ক্ষেত্রেও জাতক বা জাতিকার বিবাহিত জীবনে কোনো বড় সমস্যা দেখতে পাওয়া যায় না তবে এই দৃষ্টিকারক বৃহস্পতি যদি বক্রি হয় হতেই পারে আপনার কুণ্ডলিতে মঙ্গল বৃষ্টিকে রয়েছে এবং বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করে রয়েছে কিন্তু বক্রি অবস্থায় সেই সময় কিন্তু বিবাহিত জীবনে ভালো রকম অশান্তি দেখতে পাওয়া যাবে ঝামেলা বেশ ভালো রকম বাড়তে দেখতে পাওয়া যাবে কারণে অকারণে ঝামেলা ফ্যামিলি প্রবলেম ফ্যামিলি ইনফ্লুয়েস ইত্যাদির কারণে বেশ ভালো রকম অশান্তি আপনাকে ফেস করতে হবে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি ইত্যাদির কারণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি ভীষণ ভীষণভাবে এর পরবর্তী হলো দ্বাদশে মঙ্গল ই দ্বাদশে মিন রাশিতে মঙ্গল বেশ লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু বিপজ্জনক খেয়াল রাখতে হবে দ্বাদশে মঙ্গল জলরাশিতে লগ্নপতি দ্বাদশে থাকা মানেই শারীরিক সমস্যা লগ্নপতি মঙ্গল দ্বাদশে থাকা মানেই এই ক্ষেত্রে মানসিক অস্থিরতা অষ্টমপতি দ্বাদশে থাকার কারণে বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি অ্যাট্রাকশন সৃষ্টি হতে পারে বিদেশ যাত্রা সংসার থেকে দূরত্ব ম্যারেড লাইফে অশান্তি বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি হতে পারে তাহলে লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে এবং দ্বাদশে এর মধ্যে আমরা বুঝতে পারলাম যে একমাত্র দ্বাদশে মঙ্গল সেটাই কিন্তু বেশি পীড়াদায়ক হয়ে উঠতে পারে তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে চতুর্থে মঙ্গল সপ্তমে মঙ্গল দ্বাদশে মঙ্গল অষ্টমে মঙ্গল লগ্নে মঙ্গল প্রত্যেক ক্ষেত্রেই আপনারা বাঙ্গলিক যোগের ইম্প্যাক্ট বিচার করবার জন্য নক্ষত্রের অবস্থান দেখবেন হতেই পারে আপনার দ্বাদশে মঙ্গল রয়েছে এবং দ্বাদশে এই যে মঙ্গল অবস্থান করে রয়েছে মঙ্গল অবস্থান করে রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনার নবমপতি নক্ষত্রে বৃহস্পতি কর্কটে কর্কটে বসে রয়েছে বৃহস্পতি তার পূর্ণ দৃষ্টি মঙ্গলের উপরে মাঙ্গলিক দোষের কোনো ইম্প্যাক্ট আপনার জীবনে আসবে না আবার এই বৃহস্পতির দৃষ্টি রয়েছে কিন্তু বৃহস্পতি কর্কটে নেই বৃহস্পতি বক্রি অবস্থায় কন্যা রাশিতে অবস্থান করে রয়েছে মাঙ্গলিক দোষের ইম্প্যাক্ট আসবে জীবনে অশান্তি আসবে জীবনে বিচ্ছেদ বিচ্ছিন্নতা এটাও আসতে পারে তবে সেটা কেবলমাত্র এই মাঙ্গলিক যোগের জন্য আসবে না মাঙ্গলিক যোগ এই বিষয়ে সেপারেশনের ক্ষেত্রে অনুঘটক হিসেবে কাজ করবে ভালো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে ঠিক একইভাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে এবং শনি যদি উপচয় স্থানে থাকে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো বড় সমস্যা নেই কিন্তু শনি যদি শুভ ক্ষেত্রগত হয় শনি যদি ধর্ম ত্রিকোণগত হয় সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে ধীরে ধীরে মানসিক বিচ্ছিন্নতা চলে আসবে কারণ নেই কিন্তু মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে রকম অশান্তি সৃষ্টি হওয়ার কারণ নেই কিন্তু ধীরে ধীরে দুজনে দুদিকে মুখ করে ঘুমোতে শুরু করেছেন এই ঘটনা আমরা বারবার দেখতে পাই এর পরবর্তী নক্ষত্র সেটি হলো রেবতী রেবতী নক্ষত্রে মঙ্গলের এই অবস্থান সবচেয়ে অশুভ রেবতী নক্ষত্রের অধিপতি মেষের ক্ষেত্রে তৃতীয়পতি ষষ্ঠপতি বুধ যদি ভালো অবস্থানেও থাকে এবং মঙ্গল যদি ভাবচক্রে প্রকৃত অর্থেই দ্বাদশগত হয় সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু বিবাহিত জীবনের সমস্যা আসে মনের মধ্যে ক্রমবর্ধমান সন্দেহ সংশয় ঈর্ষা ইত্যাদি অশান্তি সৃষ্টি করে এবং তার কারণে ধীরে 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 উভয় পক্ষের মধ্যে একটা ডিটাচড হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় অপর অপর কম্বিনেশন যদি পীড়াদায়ক হয়ে থাকে হতেই পারে সপ্তমের রবি বুধ রয়েছে হতেই পারে সপ্তমের রবি বুধ কেতু রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু সেপারেশনের সম্ভাবনা মারাত্মকভাবে দেখতে পাওয়া যায় সুতরাং মেষ লগ্নের মানুষদের মাঙ্গলিক যুগের ইম্প্যাক্ট সম্পর্কে আমরা জানলাম জেনারেলি মঙ্গলের যদি প্রভাব বাড়ে ইন জেনারেল সেই ক্ষেত্রে মেষলগ্নের মানুষরা একটু দুর্দান্ত হয়ে ওঠেন কয়েকটি সহজ সরল প্রতিকারের বিষয় আমরা বলে দিই প্রথমত যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি মাঙ্গলিক দোষের নিজস্বভাবে খণ্ডন হয়েছে কিনা সেটা দেখতে হবে মঙ্গলের ওপর বৃহস্পতির দৃষ্টি মঙ্গল শুক্র সহাবস্থান ইত্যাদি কম্বিনেশনে মাঙ্গলিক দোষের খণ্ডন হতে পারে এছাড়াও ওভারল্যাপিং কনসেপ্ট একজন মানুষের কুণ্ডলীর সঙ্গে আরেকজন মানুষের কুণ্ডলী মিলিয়ে যখন আমরা জটক বিচার করছি সেই সময় একজনের কুণ্ডলীর মঙ্গলের ওপরে অন্য জনের কুণ্ডলীর অন্যান্য গ্রহরা কিরকম ফেলেছে যেমন হতেই পারে আমার জন্ম কুণ্ডলিতে মঙ্গল অবস্থান করে রয়েছে কুম্ভ রাশিতে এবং সেই কুম্ভ রাশিতেই আমার স্ত্রীর রাহু অবস্থান করে রয়েছে সেই ক্ষেত্রে মঙ্গলের যে দুর্ধর্ষতা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে সুতরাং পুরো বিষয়টি কিন্তু সামগ্রিক বিচার সাপেক্ষ গ্রহরা কেমন রয়েছে মঙ্গল আপনার এক চার সাত আট বারোতে রয়েছে মানেই আপনি ভয়ঙ্কর মাঙ্গলিক হয়ে গেলেন আপনি বিয়ে করবার সাথে সাথেই আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী মারা যাওয়ার একটা সংশয় সৃষ্টি হলো আপনার জীবনে প্রবল অশান্তির বাতাবরণ দেখতে পাওয়া গেল এরকম নাই হতে পারে বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয় না তবে এটাও খেয়াল রাখতে হবে মাঙ্গলিকের কারণে বেশ কিছু সমস্যাও দেখতে পাওয়া যায় শাস্ত্রীয় বতে বিভিন্ন পদ্ধতিতে মাঙ্গলিক দোষের খণ্ডনের বিধান রয়েছে সেই কাজকর্মগুলি করা যেতে পারে কখনো মঙ্গলের প্রতিকার কখনো কুম্ভ বিবাহ কখনো বিবাহ এই মাঙ্গলিক দোষের প্রশমন অবশ্যই ঘটাতে পারি এবং এই মাঙ্গলিক দোষের প্রশমন ঘটিয়ে বিয়ে দেওয়া বহু ক্ষেত্রেই নিরাপদ হতে দেখতে পাওয়া যায় তবে আগে দেখে নিতে হবে এই মাঙ্গলিক যোগ বা দোষের প্রভাব কতটা রয়েছে আপনার জীবনে এবং মাঙ্গলিক দোষ এক্স্যাক্টলি কোন ক্ষেত্রটিকে ডিস্টার্ব করছে সেটি কিন্তু অবশ্যই আপনি জ্যোতিষের সঙ্গে পরামর্শের মাধ্যমে জানতে পারবেন তাহলে এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এরপরে আমরা চলে আসি আমাদের পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন ঐশী ঘোষ ডেট অফ বার্থ চব্বিশ তিন দু সময় আটটা চব্বিশ এ এম বারাসাত তুলারাশি আর দেবারিগণ একটু বলবেন নিট এন্ট্রান্স দু হাজার পঁচিশে ক্লিয়ার হওয়ার যোগ আছে কিনা আর ফিউচারে কেমন হবে ক্যারিয়ারটা ঐশী জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার দু যথেষ্ট ভালো যাবে হায়ার এডুকেশনে যোগাযোগ তো অবশ্যই রয়েছে দু হাজার ছাব্বিশের জুন থেকে নভেম্বর পর্যন্ত একটু সাবধান থাকতে হবে আদারওয়াইজ ক্যারিয়ার ফিউচার ফাইন্যান্স এগুলো যথেষ্টই ভালো নিশ্চিন্তে থাকা যায় দু হাজার পঁচিশের শুরুর দিকে তুমি অবশ্যই নিজের জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিও এবং কিছু সরল প্রতিকার তোমার জীবনের বিভিন্ন সমস্যাকে কমিয়ে দেবে কাটিয়ে দেবে তোমাকে সমস্যা থেকে মুক্ত থাকতে সাহায্য করবে তবে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন সঙ্গে অবশ্যই থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার